আজকে আমরা জেনে নেব বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ ধর্মাবলম্বী দেশগুলোর ব্যাপারে। নাম্বার 1, চায়না। প্রায় 25 কোটি বৌদ্ধ বসবাস করে চায়নাতে। চায়নার জনসংখ্যার তুলনায় এটা মাত্র 20% হলেও বিশ্বে সবচেয়ে বেশি বৌদ্ধ চায়নাতেই বসবাস করে। আনুমানিক 100 সালের দিকে সিল্ক রুটের দ্বারা বৌদ্ধ ধর্ম ইন্ডিয়া থেকে চায়নাতে পৌঁছায় এবং সেখানে তাদের নিজেদের ধর্ম তাও ও কনফুসিয়াসের সাথে ব্লেন্ড হয়ে যায়। তিনটি আসলে ধর্মের তুলনায় ফিলোসফি বেশি। নাম্বার 2, থাইল্যান্ড। থাইল্যান্ডে প্রায় 7 কোটি বৌদ্ধ বসবাস করে। জনসংখ্যার প্রায় 93% মানুষ। আনুমানিক 300 সালের দিকে সম্রাট অশোকের মাধ্যমে বৌদ্ধ ধর্ম থাইল্যান্ডে প্রবেশ করে। নাম্বার 3, জাপান। জাপানে প্রায় 5 কোটি বৌদ্ধ বসবাস করে। আনুমানিক 600 সালের দিকে চাইনিজ এবং কোরিয়ানদের মাধ্যমে জাপানে প্রবেশ করে বুদ্ধিজম। নাম্বার 4, মায়ানমার। 4.5 কোটি মানুষ মায়ানমারে বৌদ্ধ ধর্ম ফলো করে। এখানেও সম্রাট অশোকের মাধ্যমে আনুমানিক 300 সালের দিকে বৌদ্ধ ধর্ম পৌঁছায়। নাম্বার 5, শ্রীলঙ্কা। প্রায় 1 কোটি 60 লাখ মানুষ এখানে বৌদ্ধ ধর্ম ফলো করে। সম্রাট অশোকের ছেলে মহিন্দা থেরার মাধ্যমে তৃতীয় শতাব্দীতে বৌদ্ধ ধর্ম শ্রীলঙ্কাতে পৌঁছায়। আজকে আমরা জেনে নিলাম বৌদ্ধ ধর্ম কোন দেশে সবচেয়ে বেশি ফলো করা হয় সেটার ব্যাপারে। আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলের সাথে থাকুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Bye bye.